এই সুন্দর সুন্দর কটনের শাড়িগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই। আরও পেয়ে যাবেন আপনারা এরকম ওয়ান পিসের কালেকশনগুলো, আর এগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। থাকছে এরকম সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আরও থাকছে এরকম সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও এখানে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, তো তার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সব থেকে প্রথমেই আমি আপনাদেরকে বেশ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালসের উপরে পেয়ে যাবেন। কিছু থাকবে জর্জেটের মধ্যে, কিছু আবার পেয়ে যাবেন আপনারা কটন কাপড়ের উপরে। আর এই থ্রি পিসগুলোর দাম থাকবে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এবারে বেশ কিছু ওয়ান পিস আর টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন টু পিসের কালেকশন, আর এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে। আর যেগুলো ওয়ান পিস থাকবে সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা, টু পিস পাঁচশো, ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা, টু পিস পাঁচশো, ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা, টু পিস পাঁচশো।
এছাড়া আপনারা এখানে শাড়ির উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এখানে কিন্তু এই মামার কাছে দেখতেই পাচ্ছেন আপনারা খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কটন শাড়িগুলোও নিতে পারবেন। এছাড়া কিন্তু রেয়নের মধ্যেও থাকবে। তাছাড়া কিন্তু এখানে আপনি জর্জেট কাপড়ের উপরেও পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর দাম এখানে শুরু হচ্ছিল দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যেই। তো আমি বলবো যে যারা খুবই কম বাজেটের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই মেলাতে। এখন আমি এই মেলার লোকেশনটা আপনাদেরকে এক ঝলকে বলে দিচ্ছি। এই মেলাটা আসলে শুক্রবারের মেলা, আর এই মেলাটা প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি বসে। তো আপনারা যারা সুন্দর সুন্দর শাড়ি কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা খুবই মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মার্কেট ও মেলার ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার এই ভিডিও দেখছেন তারা যেন খুব অল্প বাজেটের মধ্যে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো। ও আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন জায়গার ভিডিও আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। আর এই যে সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো আপনারা এতক্ষণ দেখতে পেলেন, এগুলোর দাম ছিল শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু সত্যি খুবই অসাধারণ ছিল। তাছাড়া কিন্তু এই হিজাবের নিচে আপনারা সুন্দর করে লেস বসানো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এবারে বেশ কিছু সুন্দর দেখতে রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এই টু পিসের কালেকশনগুলো কিন্তু দেখতে খুবই অসাধারণ ছিল, আর আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিন্তু সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র ছয়শো টাকা করে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র ছয়শো টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কাপড়ের ম্যাটেরিয়ালস থাকবে, আর তাছাড়া বিভিন্ন রকমের ডিজাইনের উপরে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র ছয়শো টাকা করে। তাছাড়া কিন্তু আপনারা এই ভাইয়ের কাছেই লাখনৌ স্টিচের উপরে আপনারা সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আপনারা এখানে সুন্দর সুন্দর ব্র্যান্ডেডের মধ্যে স্নেকার্স কেটসগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরু হচ্ছিল এখানে ছয়শো থেকে সাতশো, আটশো, কিছু আবার এক হাজার, কিছু আবার পনেরোশো। এছাড়া আপনারা দুই হাজার পাঁচশো টাকার মধ্যেও কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর কেটসের কালেকশনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো আমি বলবো যে আপনারা কিন্তু বিভিন্ন রকমের প্রাইস রেঞ্জের উপরে আপনাদের যার যেটা পছন্দ এবং বাজেট অনুযায়ী কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই কেটসগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। এবারে আরও বেশ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম, আর এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব ওয়ান পিসের মধ্যে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এই ওয়ান পিসগুলোর দাম ওনারা চাচ্ছিল তিনশো টাকা করে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার চমৎকার সব ডিজাইন আর কালারের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এই ওয়ান পিসগুলো কালেক্ট করতে পারবেন, তাও আবার শুধুমাত্র তিনশো টাকা করে। তো আরেকটা কথা, এখানে কিন্তু আপনি একই প্রোডাক্টের উপরে তিন থেকে চারটা দোকান পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু এক এক দোকানে এক এক রকম আপনাদের কাছে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখনই কোনো প্রোডাক্ট কিনবেন তার আগে কিন্তু পুরো মেলাটা ঘুরবেন, তারপরেই আপনারা কেনাকাটাগুলো করবেন। তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি তিন চারটা দোকান ঘোরার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন দোকানে কীরকম দাম চলছে। তো সেই হিসাব দিয়ে আপনি আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী আপনি সেই পণ্যটি কিনে নিতে পারবেন, তাও আবার খুবই সস্তা দাম দিয়ে। এবারে এখানে পাওয়া যাচ্ছিল বেশ কিছু টাওয়েলের কালেকশন দেখিয়ে দিচ্ছে, আর এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর বিদেশি টাওয়েলগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা শুধুমাত্র দুইশো টাকা করে। তারপরও আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু একশো পঞ্চাশ টাকায় এই টাওয়েলগুলো এখান থেকে কিনে নিতে পারবেন।
পাঞ্জাবি লন তিনশো, পাঞ্জাবে তিনশো, পাঞ্জাবি পাঞ্জাবি লন, পাঞ্জাবি লন। একশো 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 একশো। আর ভাই মাল কমাই। একশো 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 একদম না নেবেন এখান থেকে। এই যে এটা একশো টাকা, এই যে ভাই এটা একশো টাকা ভাই, না নেবেন।
একশো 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 একশো
একশো টাকা পেজ, একশো টাকা পেজ, একশো টাকা পেজ,
একশো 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 টাকা।
একশো টাকা পেজ,
এই যে ভাই মেডিকেল একশো টাকা, এটা একশো টাকা ভাই মেডিকেল। পৃথিবীতে আয় নাই, পৃথিবীতে আয় নাই মেডিকেল একশো টাকা। এই যে একশো টাকা, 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 একশো টাকা।
আরে বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো, বোরখা তিনশো, এই বোরখালাবেন তিনশো, দামে বোরখালাবেন তিনশো, ভালো ভালো বোরখালাবেন তিনশো, এই বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো, ভালো ভালো বোরখালাম তিনশো, এই চমৎকার চমৎকার বোরখালাম তিনশো, ভালো ভালো বোরখালাম তিনশো, এই বোরখা তিনশো, বোরখা তিনশো, বোরখা তিনশো, ভালো ভালো বোরখা তিনশো। দামের মাল কমেলন, দামের মাল কমেলন, ভালো ভালো বোরখালাম তিনশো করে তিনশো করে তিনশো করে, ভালো ভালো বোরখা তিনশো করে, ভালো ভালো বোরখা তিনশো করে, এ বোরখা তিনশো, বোরখা তিনশো, এ বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো, ভালো ভালো বোরখা তিনশো, বোরখা তিনশো, বোরখা তিনশো। ভালো ভালো বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো, এই বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো, বোরখালাম তিনশো। এদিকে পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশে, খালি পঞ্চাশে, খালি পঞ্চাশে।
এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন বড়দের জন্য টি শার্টের কালেকশন। আর এই টি শার্টগুলোর দাম এখানে পড়বে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আপনারা বাচ্চাদের জন্য এখানে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর টাইসের কালেকশন। এছাড়া থাকছে হাফ প্যান্টের কালেকশন, বিভিন্ন রকমের ছোট বড় গেঞ্জির কালেকশন। তাছাড়া কিন্তু বিভিন্ন রকম ওয়্যারের কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর যেগুলোর দাম শুরু হচ্ছিল এখানে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। তো আমি বলবো যে আপনাদের যার যার পছন্দ আর বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই পণ্যগুলো খুবই সস্তায় কিনে নিতে পারবেন। এবারে এখন দেখে দিচ্ছি এই রকম সুন্দর টোট ব্যাগের কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছিল শুধুমাত্র দুশো টাকা করে। আর এই ব্যাগগুলোর সাইজ কিন্তু বেশ বড় ছিল। তো আপনারা যদি বিভিন্ন রকম জায়গায় এই ব্যাগগুলো ক্যারি করতে চান তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই ব্যাগগুলো নিতে পারেন এখান থেকে। আর এগুলোর দাম শুরু হচ্ছিল শুধুমাত্র দুশো টাকা করে। এছাড়া আপনারা এখানে এই ব্যাগগুলোর উপরেই আপনারা একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যেও পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু সাইজে একটু ছোট হবে।
এবারে সিরামিক্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে দেখানো হচ্ছে এই গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলোর দাম ওনারা চাচ্ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর কাচের গ্লাসগুলো নিতে পারবেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু এই কাচের গ্লাসগুলোর উপরেই আপনারা এখানে বিভিন্ন রকমের ডিজাইন অপশন পেয়ে যাবেন, সাথে কালার তো থাকছেই। এছাড়া কিন্তু এখানে যে প্লেটগুলো দেখানো হচ্ছে এই প্লেটগুলো আপনি সেট হিসেবেও নিতে পারবেন, অথবা আপনি যদি চান আপনি এক পিস করেও নিতে পারবেন। আর এক পিস এই প্লেটের দাম পড়বে, হাফ প্লেটগুলোর দাম পড়বে একশো টাকা করে, আর ফুল প্লেটের দাম পড়বে দুশো টাকা করে। এছাড়া কিন্তু এই যে সুন্দর এই জুসার বোতলটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছিল ওনারা তিনশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া আপনারা এই যে নেল কাটারের অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল এখানে দুইশো টাকা করে। আর এই নেল কাটারগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন। আর সুন্দর দেখতে এই অটো লাইটারগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র দুইশো টাকা করে। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ডাক্তারি পণ্য, আর এই পণ্যগুলো কিন্তু সরাসরি ডাক্তারদের হাট থেকেই এই দোকানদার মামারা এখানে কিনে নিয়ে আসে। তো আপনারা যদি চান যে অথেন্টিক কোনো প্রোডাক্ট কিনবেন, তাহলে কিন্তু আপনারা এই মেলা থেকে এই অথেন্টিক প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন, তাও আবার অনেকটা সস্তা দামে। তো আমি বলবো যে মার্কেট থেকে অনেকটাই সস্তা দাম দিয়ে কিন্তু আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। আপনাদের যার যেমন প্রয়োজন এবং বাজেট অনুযায়ী আপনারা এখান থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই যে পেন্সিল বক্সটা দেখানো হচ্ছে, এটার দাম ওনারা চাচ্ছিল ছয়শো টাকা করে। তাছাড়া আপনি এখানে স্টেনার প্লাস কাটার পেয়ে যাবেন। আর এই স্টেনারটার দাম চাচ্ছিল ওনারা সাতশো পঞ্চাশ টাকা করে, তবে একদম সাতশো টাকা বলছিল। এই স্টেনারের উপরে থাকবে ঢাকনার অংশটা, মাঝখানটাতে আপনারা পেয়ে যাবেন স্টেনার, আর নিচে থাকবে আর একটা বাটির অংশ। তো মোট মিলিয়ে তিনটে অংশ থাকবে এই স্টেনারের।
কত বলছো? আচ্ছা চারশো টাকা দেন। এদিকের ফ্যান এদিকের ফ্যান এক হলো। আচ্ছা সাড়ে তিনশো দেন যান।
আশি টাকা করে গজ বলতেছে না?
একশো আশি টাকা গজ, একশো আশি। এগুলো একটা একশো আশি টাকা গজ, আর এগুলো জানিবেন দেড়শো।
একশো আশি টাকা করে গজ। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।